সুজলা সুফলা শস্য শ্যামল আমাদের এ দেশ বাংলাদেশ। শাকসবজি এবং ফলমূল সকল ধরনের সকল কিছু অতি অল্প খরচে এবং অল্প সময়ে এখানে তৈরি করা সম্ভব। আমি এখন দাঁড়িয়ে আছি একটি কলা বাগানে। আমার উপরে এবং আশেপাশে যে কলাটা দেখছেন এটি হচ্ছে কাঁচকলা এবং কাঁচকলার কলাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালোরি, মিনারেলস, প্রোটিন। যারা ব্যায়াম করে, দেখবেন যারা ব্যায়াম করে বা ক্রীড়াবিদ, তাদের পছন্দের খাবারের তালিকায় প্রথমেই রয়েছে কলা। এবং ক্যালসিয়ামের পরিমাণ বেশি থাকায় অতি অল্প সময়ে আপনি কলা খেলে শক্তি পাবেন। আর কলা চাষ সম্পর্কে যদি বলি, কলা চাষ অতি অল্প সময়ে করা সম্ভব এবং একবার কলা গাছ আপনি যদি রোপণ করেন তাহলে বারবার এখান থেকে আপনি ফলন পাবেন। কথায় আছে যে কলা গাছ মানে যে গাছ একবারই ফলন দিয়ে মারা যায় সেটি হচ্ছে কলা গাছ। এক গাছে যখন একবার কলা ফলন দিবে তারপরে ওই কলা গাছটা মারা যাবে। আর কলা গাছ আপনি খুব সহজে রোপণ করতে পারবেন এবং এর পরিচর্যার পরিমাণও খুবই কম। অল্প পরিচর্যাতে এখানে ফলন পাবেন। আর এতে খুব বেশি ধরনের সার বা ইত্যাদি প্রয়োজন হয় না। বিশেষ করে টিএসপি, পটাশ এগুলোর অল্প পরিমাণ ব্যবহার করলে আপনি কলা চাষে সফলতা পাবেন। আর তাছাড়া খুব বেশি পরিচর্যা করারও প্রয়োজন হয় না যে নিয়মিত দেখা লাগবে। একবার লাগাবেন, কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, তো এখান থেকে আপনি ভালো ফিডব্যাক পাবেন। আর কলা গাছে যদি একটু পরিচর্যা করেন তাহলে কাঁদিগুলোও দেখবেন অনেক বড় বড় হচ্ছে। এবং কলা চাষের কিছু প্রক্রিয়া আছে যেগুলো আপনি মেনটেন করলে আসলে এখান থেকে আপনি ভালো একটা ফিডব্যাক পেতে পারবেন, আর্থিকভাবে লাভবান হবেন। আমাদের সমাজে বর্তমানে অনেক বেকার যুবক আছে যারা আসলে কর্মসংস্থানের অভাবে তারা কাজ করতে পারে না। তারা যদি বাড়ির আশেপাশে পতিত জমি থাকে সেখানে খুব সহজে তারা কলা চাষ করতে পারে। আর যেহেতু খুব ইজি এবং কস্টলি না এটা, সেহেতু যে কেউ, যে কোনো মানুষ এগুলো খুব সহজেই চাষাবাদ করতে পারে। আর এছাড়া অনেক অনেক সময় আমি যেখানে দাঁড়িয়েছি এটা কিন্তু একটা নদীর পাড়ের পুকুরের পাড়। আচ্ছা, পুকুরের পাড়ে কিন্তু খুব বেশি জায়গা থাকে না, 10 থেকে 15 ফিট জায়গা থাকে, আর সেখানেই এই কলা চাষটা করা হয়েছে। দুই পাশে পানি, বাট মাঝখান দিয়ে কলা চাষ। আর আপনারা দেখছেন এখানে অনেকগুলো কলার ফলন হয়েছে। আর কলার মোটামুটি এক একটা কাঁধি থেকে 10 থেকে 15 কেজি ফলন পাওয়া সম্ভব। আর কেজি প্রতি যদি দরও আপনার 40 টাকা হয়, সেখানেও কিন্তু একটা ভালো একটা অ্যামাউন্ট আপনি একটি গাছের একটি ফলন থেকে পাবেন। আর একটি গাছ যখন রোপণ করবেন, এর পাশ দিয়ে তো আরও অনেক গাছ গজাবে, সেখান থেকে আপনি ভালো একটা ফিডব্যাক পাবেন। সো এতক্ষণ যারা ছিলেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।